রহমানির রহিম। হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরাম কর্তৃক আয়োজিত হিলুখি ইউনিয়ন এর উদ্যোগে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুজ্জামান, উপপরিচালক। আরও অনুষ্ঠানের মধ্যে আরও উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ আখতারুজ্জামান, সাধারণ সম্পাদক, হোমনা উপজেলা প্রেস ক্লাব। আরও উপস্থিত রয়েছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরামের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ সাইদ আলম ভাই। আরও উপস্থিত রয়েছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে উপস্থিত হয়েছি হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরামের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে দু চারটি কথা বলার জন্য। আসলে হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরামের প্রধান লক্ষ্য হচ্ছে দরিদ্র অসহায় ব্যক্তিদের মাঝে অন্ন বস্ত্র বিতরণ করা, আর সেই কাজটি অত্যন্ত সফলতার সাথে করে আসছে হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরাম। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে এই হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরামটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তারা রক্তদান কর্মসূচি থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক কাজ পর্যায়ক্রমে করে আসছে। শুধু রক্তদান কর্মসূচির মধ্যে তাদের সেবামূলক কাজ সীমাবদ্ধ নয়, তারা যে বিভিন্ন জনসাধারণের মাঝে গাছের চারা বিতরণ করেছিল, এছাড়া বন্যার সময় বন্যা কবলিত লোকদের মাঝে খাদ্য ত্রাণ সামগ্রী তারা বিতরণ করেছিল। আজকে তার জলাঞ্জলি প্রমাণ আপনাদের মাঝে কম্বল বিতরণ করা হচ্ছে। যে ইংরেজিতে একটি কথা আছে, ম্যান is mortal, মানুষ মরণশীল। কোরআন শরীফের মধ্যে রয়েছে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ বরণ করতে হবে। All of the person will be die from the earth one day. একদিন সকল মানুষকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কি থাকবে আমাদের? আজকে যে আমরা কম্বল বিতরণ করছি, এটা আমাদের দুনিয়ার মধ্যে কল্যাণ হবে এবং পরকালে আমাদের মুক্তির পথ হিসাবে আমাদের মধ্যে থাকবে আমরা আশা করি।
সম্মানিত অতিথিবৃন্দ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, তবে একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে, পুষ্প আপনার জন্য ফুটে না, ফুল কিন্তু নিজের জন্য ফুটে না। মনে করেন একটা গোলাপ ফুল, সেটা ফুটছে, তার যে সুঘ্রাণ তার নিজের জন্য না, তার এই সুঘ্রাণ মানুষ বা অন্যান্য যে প্রাণী রয়েছে তারা সেটা অনুভব করে থাকে। ঠিক তেমনি আমরা যে মানুষ, আমাদের যে মনোভাব পরের কল্যাণের জন্য আমাদের নিজের জীবনকে বিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের জীবন পরম সার্থকতা লাভ করবে। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আর বক্তব্য আর সামনে দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সামনে এখানে সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, ওনারা আপনাদের সামনে অত্যন্ত সুন্দর তাৎপর্য এবং জ্ঞান গর্বমূলক বক্তব্য রাখবেন। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি যে আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের যে মূল প্রতিপাদ্য বিষয় এবং হোমনা যুব স্বেচ্ছাসেবী ফোরামের প্রধান লক্ষ্য কি, আপনারা আমি মনে করি যে তোমরা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যাই হোক, আমি আমার বক্তব্য সামনে দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আজকের কম্বল বিতরণ অনুষ্ঠান যাতে সফল এবং সার্থক হয় সে দ্বারা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।